রাজ্যবাসীর জন্য আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত যারা বাংলা আবাস যোজনার বাড়ি পাননি বা যাদের নাম নেই তাদের জন্য বিরাট বড় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু আপনারা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পেয়ে যাবেন সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। শুধুমাত্র আপনাকে একটি ওয়েবসাইটে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে। তো নতুন একটি ওয়েবসাইট রাজ্য সরকার চালু করেছে, কোন ওয়েবসাইটে গিয়ে আপনারা কীভাবে নাম নথিভুক্ত করবেন সমস্ত বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবো তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সবার আগে পেয়ে যান। তবে এই বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু অনেকেই পেয়ে গেছে, কিন্তু বাড়ি বাড়ি কিন্তু ফোন করা হচ্ছে, আপনারা সকলেই জানেন প্রত্যেকের বাড়িতে ফোন করে কিন্তু আপনার কেওয়াইসি কমপ্লিট করা হচ্ছে, যার ফলে কিন্তু আপনারা খুব সহজে বাংলা আবাস যোজনা টাকাটি পেয়ে যাচ্ছেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এখনও পর্যন্ত যাদের ফোন নাম্বারে কোনো রকম ফোন আসেনি তারাও কিন্তু টাকা পাবেন, তবে এই কাজটি অবশ্যই কিন্তু আপনাকে করতে হবে, আর না হলে কিন্তু আপনাদের টাকা পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আজকের এই ভিডিওটি আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণভাবে জানতে পারবেন যে কিভাবে আপনারা নতুন করে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তাহলে বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা আপনারা যদি নিতে চান বা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। তো প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে শুধুমাত্র গিয়ে আপনাকে লিখতে হবে সিএমও। এখানে দেখতে পাচ্ছেন সিএমও লেখার সঙ্গে সঙ্গেই এখানে নতুন একটি পোর্টাল কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। তো আমি আপনাদের এই ওয়েবসাইটটির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পর খুব সহজে কিন্তু আপনারা নাম নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি কিন্তু সম্পূর্ণভাবে ওপেন হচ্ছে, এখানে দেখুন এখানে ওপেন হয়ে যাচ্ছে। তো ওপেন হয়ে যাওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা নাম নথিভুক্ত করবেন। আর নাম নথিভুক্ত করার এক মাসের মধ্যেই কিন্তু আপনার বাড়ির লিস্ট মানে ঘরের লিস্ট কিন্তু আপনার চলে আসবে। আর লিস্টের নাম এলেই তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকাটি ঢুকে যাবে। তবে বলে রাখা ভালো, এই ওয়েবসাইটের মাধ্যমে একটি মোবাইল নাম্বার কিন্তু আপনারা দেখতে পাবেন। মোবাইল নাম্বারটি কিন্তু আপনারা একটু খাতায় নোট করে রাখবেন। এই সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনাকে কল করতে হবে। সেই মোবাইল নাম্বারে কল করার পর আপনার কিন্তু কিছু ডিটেলস নিয়ে নেওয়া হবে আপনার কাছ থেকে, যেমন আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম, আপনার কোন ডিস্ট্রিক্ট, কোন ব্লক, কোন গ্রাম পঞ্চায়েত এবং আপনার মোবাইল নাম্বার, সমস্ত ডিটেলসটা কিন্তু আপনার এই মোবাইল নাম্বারে ফোন করে নিয়ে নেবে। তো এই মোবাইল নাম্বারটি ফোন করার পর আপনার যখন ডিটেলসটা নিয়ে নেবে তার ঠিক এক দেড় মাসের মধ্যেই কিন্তু আপনার একটি বাড়ির কিন্তু লিস্ট চলে আসবে। মানে আপনার যদি বাড়ির প্রয়োজন থাকে সেটা কিন্তু সার্ভে করে দেখবে, যদি বাড়ির সত্যিই প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনার নাম অবশ্যই চলে আসবে। আর নাম আসলেই কিন্তু আপনারা বাংলা আবাস যোজনার যে টাকা, সে টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিস্তিতে কিস্তিতে পেয়ে যাবেন।